আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে একটি শব্দ খুবই আলোচনা হচ্ছে, শব্দটি হলো গণভোট। তরুণ প্রজন্মের কাছে শব্দটি কিছুটা অপরিচিত। সম্প্রতি হাইকোর্টের সংবিধানের পঞ্চদশ সংশোধনীর কিছু অংশ অবৈধ ঘোষণা করায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পাশাপাশি সংবিধানে আবারও ফিরে এসেছে গণভোট বিধান। বিশেষ করে জুলাই সনদ বা রাষ্ট্র সংস্কারের রূপরেখা বাস্তবায়নে এই গণভোট এখন টক অব the town. আজকের আলোচনায় আমরা জানব গণভোট আসলে কি, কেন বাংলাদেশে এখন গণভোট প্রয়োজন হয়ে পড়ল, একজন সচেতন নাগরিক হিসেবে আপনার সিদ্ধান্ত কি হওয়া উচিত, হ্যাঁ নাকি না? সহজ কথায়, গণভোট হলো একটি সরাসরি জনগণের মতামত যাচাইয়ের একটি প্রক্রিয়া। সাধারণত সরকার পরিবর্তন বা এমপি নির্বাচনের জন্য আমরা ভোট দিই, কিন্তু গণভোট একটু আলাদা। যখন রাষ্ট্রের কোনো অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, যেমন সংবিধান পরিবর্তন, নতুন কোনো আইন পাশ বা কোনো বিশেষ নীতিমালার বিষয়ে জনগণের সরাসরি অনুমোদন প্রয়োজন হয়, তখনই গণভোট আয়োজন করা হয়। এখানে ব্যালট পেপারে কোনো প্রার্থীর নাম থাকে না, থাকে একটি নির্দিষ্ট প্রশ্ন। ভোটাররা সেই প্রশ্নের উত্তরে হ্যাঁ অথবা না ভোট দেন। যদি হ্যাঁ জয়ী হয় তাহলে সিদ্ধান্তটি পাশ হয়, আর না জয়ী হলে তা বাতিল হয়ে যায়। এখন প্রশ্ন হলো, হঠাৎ কেন গণভোট নিয়ে এত আলোচনা? এর পেছনে প্রধানত দুইটি কারণ রয়েছে। এক, আইনি কারণ। দুই হাজার এগারো সালে আওয়ামী লীগ সরকার পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সংবিধান থেকে গণভোটের বিধান তুলে দিয়েছিল, কিন্তু সম্প্রতি হাইকোর্ট সেই সংশোধনীকে অসাংবিধানিক বা অবৈধ ঘোষণা করেছে। ফলে সংবিধানের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী গণভোটের বিধান আবারও ফিরে এসেছে। অর্থাৎ সংবিধানের মৌলিক কোনো পরিবর্তনের জন্য এখন জনগণের সরাসরি ম্যান্ডেট লাগবে। জুলাই সনদ বাস্তবায়ন। ছাত্র জনতার অভ্যুত্থানের পর একটি জুলাই সনদ বা রাষ্ট্র সংস্কারের রূপরেখা তৈরি হয়েছে। জাতীয় ঐক্যমত কমিশন এবং সংস্কারকামীরা চাইছেন পরবর্তী যে সরকারি ক্ষমতায় আসুক তারা যেন এই সংস্কারগুলো মানতে বাধ্য থাকে। গণভোটের মধ্যে যদি জনগণ এই জুলাই সনদের পক্ষে রায় দেয়, তবে এটি একটি আইনি বাধ্যবাধকতা হয়ে দাঁড়াবে। ভবিষ্যতে কোনো স্বৈরাচারী সরকার চাইলেই এই সংস্কারগুলো বাতিল করতে পারবে না। বাংলাদেশে এর আগেও তিনবার গণভোট হয়েছে। উনিশশো সাতাত্তর ও উনিশশো পঁচাশি সাল প্রথম দুটি ছিল প্রশাসনিক গণভোট। জিয়াউর রহমান ও হোসাইন মোহাম্মদ এরশাদ তাদের সামরিক শাসনের বৈধতা নিতে এই গণভোট ব্যবহার করেছিলেন। যদিও সেই গণভোটে হ্যাঁ ভোটের অবিশ্বাস্য হার আটানব্বই পার্সেন্ট ও চুরানব্বই পার্সেন্ট নিয়ে জনমনে ও বিশ্লেষকদের মাঝে ব্যাপক বিতর্ক রয়েছে। উনিশশো একানব্বই সালে এটি ছিল প্রকৃত অর্থে একটি সাংবিধানিক গণভোট। রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা থেকে সংসদীয় পদ্ধতিতে ফেরার জন্য এই ভোট হয়েছিল, যেখানে জনগণ পরিবর্তনের পক্ষে রায় দিয়েছিল। সবচেয়ে কৌতূহলের বিষয় হলো, আপনাকে কি কি প্রশ্ন করা হবে এবারের গণভোটে। গণভোটে চারটি প্রশ্ন উল্লেখ থাকবে। প্রশ্ন চারটি হলো, আপনি কি জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবগুলোর প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছেন? ক. নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান অনুযায়ী সংসদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। খ.
আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো জন সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হবে। গ. সংসদে নারীর প্রতিনিধিত্ব বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগের স্বাধীনতা ও স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে তিরিশটি প্রস্তাবে জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত হয়েছে, সেগুলোর বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে। গ. জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে। প্রধান উপদেষ্টা জনগণের প্রতি আহ্বান জানিয়ে বলেন, গণভোটের দিন এই চারটি বিষয়ের উপর একটিমাত্র প্রশ্নে আপনি হ্যাঁ অথবা না ভোট দিয়ে আপনার মতামত জানাবেন। আপনাকে শুধু হ্যাঁ অথবা না দিয়ে সিল মারতে হবে। গণভোট যদি হয় তবে আপনার সিদ্ধান্ত কি হওয়া উচিত, আসুন বিশ্লেষণ করি। আপনি যদি মনে করেন দেশের রাষ্ট্রকাঠামোতে আমূল পরিবর্তন দরকার এবং পুরনো ব্যবস্থার আর ফিরে যাওয়া ঠিক হবে না, আপনি যদি চান ভবিষ্যতে যেই সরকার ক্ষমতায় আসুক তারা যেন চাইলেই স্বৈরাচার হতে না পারে, আপনি যদি জুলাই সনদের মাধ্যমে রাষ্ট্র সংস্কারের উদ্যোগগুলোকে আইনি ভিত্তি দিতে চান, তাহলে আপনার মতামত হওয়া উচিত হ্যাঁ। আবার আপনি যদি মনে করেন বর্তমান সংবিধান বা পুরনো কাঠামোই দেশের জন্য ঠিক ছিল, আপনি যদি মনে করেন জুলাই সনদের যেসব পরিবর্তনের কথা বলা হয়েছে তা দেশের জন্য মঙ্গলজনক নয়, তাহলে আপনার বলা উচিত না। গণভোট একটি দেশের জনগণের হাতে থাকা সর্বোচ্চ ক্ষমতার প্রদর্শনী। জুলাই সনদের বাস্তবায়ন এবং আগামীর বাংলাদেশের কেমন হবে তা নির্ধারণে এই গণভোট হতে পারে একটি ঐতিহাসিক মাইলফলক। তরুণ প্রজন্ম যারা কখনো গণভোট দেখেনি তাদের জন্য এটি হবে রাষ্ট্র পরিচালনায় সরাসরি অংশগ্রহণের প্রথম সুযোগ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।